বছরের এই সময় ভাগীরথী নদীর জল অনেকটা বৃদ্ধি পায়। বর্তমানে কেমন আছে ভাগীরথী নদীর তীরবর্তী একাধিক পরিবার, খোঁজ নিল Jazzbaat twenty four Bangla. Bhagirathi নদীর জল বৃদ্ধি পেয়ে পৌঁছেছে উঠোনে। পরিবারের ছোট ছোট সন্তানদের নিয়ে নদীতে এই মৃত্যুবরণ করা ছাড়া কোনো উপায় নেই বলে দাবি ভাগীরথী তীরবর্তী এলাকার বসবাসকারী একাধিক পরিবারের। নদিয়ার নাকাশিপাড়া, নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট, চাকদা থেকে শুরু করে কল্যাণী এলাকা পর্যন্ত হাজার হাজার পরিবার রয়েছে যারা ভাগীরথী নদী তীরবর্তী এলাকায় বসবাস করে। প্রতি বছর এ সময় ভাগীরথী নদীর জল ব্যাপক হারে বৃদ্ধি পায়। সেই কারণেই আতঙ্কে থাকে একাধিক পরিবার। তার উপর দীর্ঘদিন ধরে গঙ্গা ভাঙন। গঙ্গা ভাঙতে ভাঙতে বর্তমানে বাড়ির উঠোনে চলে এসেছে গঙ্গা। এবার গঙ্গার পার ভাঙা মানি ভিটা বাড়ির সব কিছু নদী বক্ষে তলিয়ে যাওয়া। একদিকে যেমন আতঙ্ক, অন্যদিকে জনপ্রতিনিধিদের মিথ্যে আশ্বাসে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। তাদের দাবি, প্রতি বছর ভোট এলেই এলাকার জনপ্রতিনিধি তারা যায়, আশ্বাস দেয়, প্রতিশ্রুতি দেয়, পাকাপোক্তভাবে গঙ্গার পার বাঁধিয়ে দেবে। কিন্তু ভোট পার হয়ে গেলে প্রতিশ্রুতি রয়ে যায়, সেটা কেউ আর মুখ ফিরিয়েও তাকায় না। এইভাবে গঙ্গার ভাঙন হতে থাকলে বাড়ির সন্তানদের নিয়ে ভাগীরথীর নদীতে মৃত্যুবরণ করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না।
ভয়টা কী বলতে, আমরা তো থেকে অভ্যেস হয়ে গেছে আর কি।
হুম।
আমাদের ভয় লাগে ওই জলটা বাড়ার সময়।
ভয় লাগে মানে। আচ্ছা, জল বেড়ে গেলে তখন কি করেন বাড়িতে জল ঢুকে গেলে?
হুম। বাড়িতে জল ঢোকে না, ওই নিচেই থাকে বাড়ির সামনে।
হুম। আচ্ছা, এটা তো ভেঙেও যেতে পারে পাড়টা, তখন কি করবেন পাড় ভেঙে গেলে?
হ্যাঁ, ভেঙে যাওয়ার ভয় আছে, ভেঙে গেলে পরে অন্য দিক সরে যায়।
কোনো মানে কোথাও জায়গা আছে ঘরটা যদি ভেঙে চলে যায়?
না, জায়গা নেই।
এই এ, প্রশাসন, এলাকার জনপ্রতিনিধি, কাউন্সিলর এরা আসে, এসে দেখে, কিছু সাহায্য করে যে পাড় বাঁধানো?
হ্যাঁ, আসে। না, সাহায্য করে। সাহায্য করে বলতে এই গঙ্গাটা বেঁধেছে কালো বস্তা দিয়ে।
কালো বস্তা দিয়ে এ থাকে এই বস্তা,
থাকে, কিছুদিন থাকে, থাকার পরে আবার ভেঙে যায়।
তারপরে ভেঙে যায়। তো গ- গঙ্গাটা যতদূর জানি এটা অনেকটা দূর ছিল, ভাঙতে ভাঙতে তো কাছে চলে এসেছে।
হুম হুম। হ্যাঁ, কাছে চলে এসে।
এই উম, পাকাপোক্তভাবে তো কেউ বাদিয়ে দেয় না, দেয় পাকাপোক্তভাবে বাদিয়ে?
না,
আপনারা কি চান?
আমরা চাই যে যাতে পাকাপোক্তভাবে বেঁধে দেয়।
আচ্ছা।
এখন তো দেখতেই পাচ্ছেন আপনারা এসে যে গঙ্গায় কতটা জল বেড়েছে, তারপরে রাস্তার ফাটল ধরেছে। আমরা খুব ভয়ে ভয়ে আছি, ঠিক আছে? এবার আমরা ধরো এখানকার বসতি, আমরা তো আর এবারে কোনো জায়গায় যেতে পারছি না। এবার সেটা আপনারা দেখবেন, দেখে শুনে যা বলবেন সেটাই হবে।
মানে গঙ্গার পাশেই তো আপনার একদম বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে তো আস্তে আস্তে তো বাড়ি ভেঙে যাওয়ার একটা।
হ্যাঁ, সেই আতঙ্কে এবার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায় যাব, সেই পরিস্থিতি এমন হয়ে গেছে, মানে কোনো জায়গায় যাওয়ারও নেই, ঠিক আছে? এবার সেটা যদি আপনারা সেটা কিছু করতে পারেন তাহলে আমরা একটু উপকৃত হব। প্রত্যেক বছরে প্রতিশ্রুতি দেয় যে বাঁধা হবে, এই যে কালো বস্তা দিয়ে বেঁধে দিয়েছে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, জল তো আর কেউ আটকাতে পারে না। এই হচ্ছে সমস্যা। তাছাড়া ওনারা বলেন যেটুকুনি পেরেছেন করেছেন, কিন্তু এবার আমাদের জল যদি উঠে আসে গঙ্গায় তাহলে আমরা তো সেই প্রতিকূলতার মধ্যেই তো থাকবো। এবার ওনারা এসে তো আর আমাদের আর সেই সুবিধাটা দিতে পারেন না।
না।
এই রাস্তাটা যদি ভেঙে যায় তাহলে ওদিককার লোকজন আর বেরোতে পারবে না।
আচ্ছা।
আমাদের যদি একটু ব্যবস্থা করে দেন তাহলে ভালো হয়।
এসেছেন, আমাদের সান্ত্বনা দিচ্ছেন যে ঠিক আছে, আপনাদের চিন্তা করতে হবে না, আর আমরা পাকার কাজ করে দেবো।
আচ্ছা। আচ্ছা। হুম।
তাই এই তো কয়েকটা বস্তা ফেলে এই দেখেন পাকা, চারিদিকে ফাটল হচ্ছে, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কি করে থাকবো বলুন?
আচ্ছা। আর মানে এই হচ্ছে পাকা কাজ।
হ্যাঁ, এই হচ্ছে পাকা কাজ করেছে। আমাকে আমরাও যখন মহিলারা বলেছিলাম, আমরা কতগুলো মহিলা এসেছিলাম, এসে নিয়ে আমি বলেছিলাম এই যে আমাদের এই ঘাটটা অবশ্যই বেঁধে, উনি আমাদের সান্ত্বনা দিয়েছেন হ্যাঁ বেঁধে দেবো।
হুম। হুম।
তা বাঁধাতে এই তো কালো বস্তা, এই কালো সকল সময় আমাদের কথা দিচ্ছে, এখানে এখানে ঘাট প্রতিশ্রুতিও দিয়েছিল যে এটা পাকা ঘাট হবে, তাই তো আপনি দেখতেই পাচ্ছেন পাকা ঘাট বিধায়কই দিয়েছিলেন।
হুম। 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 কে প্রতিশ্রুতি দিয়েছিল? আচ্ছা, সেটা হয়নি।
না।
জানি না, সবাই প্রতিশ্রুতি দেয়, জায়গায় গিয়ে পৌঁছে গিয়ে তখন নিজের রাখে বসে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি তো গঙ্গা ভাগীরথীর মুখটাকে ইমিডিয়েটলি পাকাপোক্ত করানো। এখানে একটা এখানে টোটাল গবারচর এলাকায় যত ঘাট, স্নানের ঘাট, তার মধ্যে এটার উপরেই চাপ সৃষ্টিটা বেশি, মানে লোকালয়, মানে প্রত্যেকটা ঘাটের থেকেই।
এ বিষয়ে বিজেপি নেতা সোমনাথ কর বলেন, একাধিকবার সংসদে আমাদের রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার এ বিষয়ে প্রস্তাব রেখেছেন, কিন্তু রাজ্য সরকারের উদাসীনতার ফলে সেই সব প্রকল্প বাস্তবায়িত করা সম্ভব হচ্ছে না।
প্রথমত হচ্ছে এটা অত্যন্ত প্যাথেটিক অবস্থা, কারণ গঙ্গার উপকূলবর্তী যে সমস্ত মানুষজনরা যারা আছেন তাদের প্রত্যেক বছরই এইরকম ভীষণভাবে রিভার এরোশন হচ্ছে এবং যার ফলে বিঘার পর বিঘা জমি গঙ্গার অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের কৃষিকাজের জমি, ঘর বাড়ি সমস্ত সহায় সম্বল লীন হয়ে পড়ছে এক রাতের মধ্যে। এইরকম একটা অবস্থাতে আজকে এত বছর ধরে নিরন্তর যে গঙ্গার ভাঙন, সেই ভাঙন নিয়ে এত জনপ্রতিনিধি এলো শান্তিপুরে, এত জনপ্রতিনিধি গেল, কিন্তু কারোর এই বিষয়টিকে নিয়ে কোনো হেলদোল দেখলাম না। কোনো রকম সাময়িকভাবে কোনো কিছু কিছু বোল্ডার ফেলে, কিছু কালো বস্তার ভেতরে বালি মাটি এইসব ঢুকিয়ে দিয়ে কোনো রকমের একটা সাময়িক ভাবে একটা ঠেকানোর অবস্থা মতো করা গেছে, কিন্তু সাস্টেনেবল তো কোনো কিছু নয়। একটা নিশ্চিতভাবে নিরাপত্তাহীন, মানে নিরাপত্তা জীবনযাপন করবেন, এই রকম কোনো বিষয় নিয়ে আমি দেখলাম না যে সরকারের কোনো সদিচ্ছা আছে, ইচ্ছা আছে। যদি থাকতো তাহলে এইভাবে কাল বস্তাগুলোকে জানে তারা যে এইভাবে যে বস্তাগুলো তারা ফেলছে এবং এগুলো ভেঙে যাবে। তার কারণ হচ্ছে সম্পূর্ণ যে বৈজ্ঞানিক পদ্ধতি, হ্যাঁ, নদী বিজ্ঞানী দিয়ে তার যে পুরো যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুকরণ যদি না করা হয়, গঙ্গার স্রোতের অভিমুখকে যদি কোনো রকমভাবে বদলানো না যায়, তাহলে এই যে বস্তাগুলো ফেলা হয়েছে, বস্তা যে টিকবে না, এটা খুব সাধারণ একটা মানুষও জানে। আমিও একাধিকবার বলেছি, আবারও বলছি যে তারা খুব ভালো করে তথ্য নিয়ে জানুক যে অবশ্যক্রমে যে রাজ্য সরকার কোনো রকমভাবে কোনো পরিকল্পনা কিছু পাঠিয়েছে কিনা কেন্দ্রে এই বিষয়কে নিয়ে। তার কারণ কেন্দ্র সরকার এইখানে এসে যদি কোনো কাজ করে তাহলে সেটা রাজ্য সরকার কখনোই মেনে নিতে পারে না। কারণ কেন্দ্রীয় যে প্রকল্পগুলো রাজ্যে অনুমোদন পাক বা রাজ্যে সেগুলোকে সফলভাবে কার্যকর হোক, এটা বর্তমান যে তৃণমূল সরকার সে তারা তারা চায় না। তারা যদি চাইতো তাহলে নিশ্চিতভাবে যে এই বিষয়ক যে মন্ত্রক আছে সেই মন্ত্রকে কাগজপত্র পাঠিয়ে নিশ্চিতভাবে তার সমাধানের চেষ্টা করতো এই সরকার। কিন্তু আমরা বিভিন্ন রকমের প্রশ্নোত্তর পর্বে সাংসদের সংসদে যে প্রশ্নোত্তর পর্ব হয় সেই সমস্ত প্রশ্নোত্তর পর্বের মধ্যে দিয়েও দেখেছেন যে এই বিষয়ক যে মন্ত্রক, গঙ্গা বিষয়ক যে মন্ত্রক, তারা বারংবার বলেছে পশ্চিমবঙ্গ সরকার কোনো রকম সদিচ্ছা দেখায়নি আমাদের সাথে এই বিষয় নিয়ে।
যদিও বিজেপির তোলা অভিযোগ উড়িয়ে দিয়েছে শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী। তিনি বলেন, একাধিকবার এ বিষয়ে কেন্দ্র সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। গঙ্গার পার বাঁধানোর বিষয়ে যেহেতু প্রচুর টাকার প্রয়োজন হয়, আর এই বিষয়টা সম্পূর্ণ কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে। কেন্দ্র সরকার কোনো সাহায্য না করার কারণে পাকাপোক্তভাবে গঙ্গা বাঁধানো যাচ্ছে না।
নিশ্চিতভাবে আমাদের ভাগীরথীর জলস্তর প্রত্যেকদিন মাপা হয়, সরকারিভাবেই মাপা হয় এবং সেই রিপোর্টটা আমার কাছে আসে, যেমন বিডিও অফিসে আসে তেমন আমার কাছেও আসে। আমরা সেটার দিকে নজর রাখছি, খেয়াল রাখছি কিভাবে আমরা এটা কি করতে পারি। গত পরশুদিন আমি মেথিরডাঙ্গা বালিচরেও গিয়েছিলাম, দেখে এসেছি। তার দুদিন আগে কালনাঘাটেও আমরা গিয়েছিলাম, দেখে এসেছি। এখনো অবধি ব্লক প্রশাসনের যা রিপোর্ট এবং জলস্তরের যা হিসাব, চিন্তার কারণ অবশ্য আছে, তবে উদ্বিগ্নতার কারণ এখন অবধি নেই। নিশ্চিতভাবে আমরা রাজ্যের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে। ডিএম সাহেবের সাথেও আমার কথা হয়েছে। আশা করছি আমাদের পরিস্থিতি মোকাবিলা আমরা করতে পারব। পশ্চিমবঙ্গের বিধানসভায় সমস্ত বিধায়কদের উপস্থিতিতে প্রায় দেড় বছর আগে একটা প্রস্তাব এসেছিল যে আমরা সর্বদলের প্রতিনিধিরা যদি কেন্দ্রীয় মন্ত্রীর কাছে যায়, অর্থাৎ যার দায়িত্বে ভাঙন, পশ্চিমবঙ্গের এত ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, সেই জায়গাটাতে কোনো কমিশন বসানো হোক। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি রাজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আপনি যদি শামশেরগঞ্জের দিকে তাকান, আপনি তাকাতে পারবেন না, শামশেরগঞ্জ এত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। শামশেরগঞ্জের এমএলএও বারবার এই প্রশ্ন তোলেন, আমিও বিধানসভায় বারবার তুলেছি। পাকাপোক্তভাবে বাঁধানোর ক্ষেত্রে যে পরিমাণ অর্থের সহযোগিতা দরকার সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারকে করতে হবে, কারণ ভাঙন কেন্দ্রীয় সরকারের বিষয়। দীর্ঘদিন ধরে ড্রেজিং না হওয়া এটাও একটা ফ্যাক্টর। গঙ্গায় চাইলে যে কেউ ড্রেজিং করতে পারে না। আমরা ব্যাপকভাবে আশাবাদী ছিলাম যে ভারতীয় জনতা পার্টি আমাদের বিরোধী দল সাড়া দেবে, কিন্তু আজ অব্দি সেই প্রতিনিধি দল তৈরি করে পাঠানো গেল না। লাস্ট পাটনাতে একটা মিটিং ছিল, সেখানে আমাদের মন্ত্রী মানস ভূঁইয়া, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, সেচ মন্ত্রী, উনি খুব খুব ক্ষোভ উগড়ে দিয়েছেন, খুব ক্ষোভ উগড়ে দিয়েছেন যে কেন এটা হচ্ছে না, এই ব্যাপকভাবে বাংলা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের একটি পয়সাও দেয়নি, একটি পয়সাও দেয়নি আমাদের। এখন যদি আপনি এরপরে কোনো ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে ধরেন, উনি বলবেন দেয়া হয়েছে, দেয়া হয়নি। কিন্তু আমি যে তথ্যগুলো বললাম আপনাকে, প্রত্যেকটি কিন্তু বিধানসভায় লিপিবদ্ধ করা তথ্য, আর আমার মন গড়া কথা বলিনি আমি। সেজন্য যদি মন গড়া কথা না বলে বিধানসভার এই তথ্যগুলোর ভিত্তিতে আলোচনা করা যায়, তাহলে আবারও এটা বলুন যে আজ থেকে দেড় বছর আগে যদি সব দলের প্রতিনিধিরা যেতেন, মুখ্যমন্ত্রী আবেদন করেছিলেন, স্পিকার আবেদন করেছিলেন, সে আবেদনে সাড়া দিয়ে যদি তারা যেতেন, তাহলে হয়তো বা আজকে আপনার এই প্রশ্নটা উত্তর দেওয়া আরো আমার পক্ষে আনন্দ।
ঠিক বছরের এই সময়টাতেই ভাগীরথী নদীর জল বৃদ্ধি পায়। আর ভাগীরথী নদীর জল বৃদ্ধি পাওয়া মানেই যারা ভাগীরথী নদীর পার্শ্ববর্তী এলাকায় বসবাসকারী বাসিন্দা রয়েছে তাদের মনে আতঙ্ক। তার কারণ এই জল বৃদ্ধি পেলেই কিন্তু ভাঙনের মাত্রা বেড়ে যায়, আর ভাঙনের মাত্রা বৃদ্ধি পেলেই কিন্তু বাড়ি ঘর সমস্ত সব ভাগীরথী নদীতে তলিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই কারণে কিন্তু এখন আমরা রয়েছি নদিয়ার শান্তিপুরের বিস্তীর্ণ ভাগীরথী নদীর তীরবর্তী এলাকায়। সেখানকার পরিস্থিতি ঠিক প্রতি বছরের মতোই অনেকটা জল বৃদ্ধি পেয়েছে, জল অনেকটা প্রায় বাড়ির সঙ্গে চলে এসেছে, যার কারণে এখন রাতের চিন্তায় ঘুম উড়েছে তাদের। তাদের দাবি প্রতি বছরই কিন্তু জল বাড়ে, জনপ্রতিনিধিরা আসে, এসে পাকাপোক্ত পার বাঁধনের একটা প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিশ্রুতিই সার। কোনো রকমে ওই কালো বস্তা দিয়ে বাঁধানোর চেষ্টা করে, কিন্তু জলের যে দাপট, জলের যে গতি, সেই গতিতে নিমেষে সেগুলো ভেঙে যায়। পরবর্তীকালে আস্তে আস্তে গ্রাস করে ফেলে বাড়িঘর। কিন্তু এই বাড়িঘর ভেঙে গেলে তারা যাবে কোথায়, বাচ্চা নিয়ে কি বা করবেন? মূলত সেই আতঙ্কে ঘুম উড়েছে তাদের।
তারা চাইছেন যে পাকাপোক্তভাবে কংক্রিট দিয়ে রীতিমতো ভাগীরথী নদীর পাড় যদি না বাঁধিয়ে দেওয়া হয়, তাহলে ছেলে সন্তান নিয়ে এই ভাগীরথীতেই মৃত্যুবরণ করতে হবে, এমনটাই কিন্তু দাবি করছেন ভাগীরথীর তীরবর্তী এলাকার বসবাসকারী মানুষজন। নদিয়া থেকে সুরজিৎ দাস, Jazzbaat চব্বিশ বাংলা।